আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও আমার উম্মত হল, তোমরা জানা রাখো, জমিনের মধ্যে তোমরা সম্মুখে যদি কোনো মানুষে যদি গুনার কর্মগুলা করিয়া যায়, তারে তোমরা বাধা প্রদান করো। যত সময় পর্যন্ত তারা গুনার থেকে তুমি বাধা প্রদান করতে পারতে নাই, গুনার থেকে তুমি বিরত রাখতে পারতে নাই, জানা রেখিও তোমার পূর্ণ ইমানদার বলা যাইত না, ঠিক কিনা? মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদি। আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তোমার সম্মুখে যেই সময় দেখবে মানুষে গুনার কাম করেন, ফালইউগাইয়িরহু বিয়াদি, তোমার যদি শক্তি থাকে, তোমার যদি শক্তি থাকে তারা তুমি হাত দিয়ে বাধা প্রদান করো। ফালইউগাইয়িরহু বিয়াদি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি। আর যদি তোমার শক্তি থাকে না, অর্থাৎ তুমি হাত দিয়ে তারে মারতা মারপিট করতে পারতাই নাই, কিতা করতে তারা জুবান দিয়ে বুঝাই যাইতাই। তোমার লাগা ঘরের বাত্তি যা, তোমার হামসায়ার মানুষ যদি হয় তারা তুমি ডান্ডা লাগাইতে পারতাই নাই, তোমার ছেলে যদিও তুমি তার ডান্ডা লাগাইতে পারবা, একবার দুইবার তিনবার তারে বুঝাইবাই, বলে বাবারে নমাজের মধ্যে যা, মসজিদের মধ্যে গিয়া নমাজ পড়ে গিয়া কোরআন তিলাওয়াত করিয়া, তোমার ছেলে যেই সময় গুনার কর্মগুলা করবো তোমার ছেলে তুমি বুঝাইতে পারবাই। তোমার ছেলে যদি বুঝ মানে তারা তুমি হাত দিয়া তুমি মারতে পারবাই, কোনো অসুবিধা নাই। তোমার যদি ছেলে হয় না, তোমার যদি ঘরের মানুষ হয় না, তোমার যদি হামসায়ার মানুষ হয়, অন্য কোনো মানুষ যদি হয়, এলা তোমার সম্মুখে যদি গুনার কর্মগুলা করিয়া যায়, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, তারে তুমি মুখ দিয়া বুঝাইয়া দাও, বলে বাইরে জমিনের মধ্যে এই সমস্ত যে কর্মগুলা করিয়া যারায়, গুনার কর্মগুলা করিয়া যারায়, তুমি ইলা আর কোনোদিন গুনাহ করিও না, যাও মসজিদের মধ্যে যাও, নামাজ পড়ো গিয়া, কোরআন তিলাওয়াত করো গিয়া, বালা বালা তুমি কর্মগুলা করো, তারে তুমি মুখ দিয়া বুঝাইয়া দাও। আমার লাখান বেটা আমার সম্মুখে হাজার হাজার মানুষে গুনার কর্মগুলা করিয়া যার, এর বাদেও আমার লাখান বেটায় মুখ দিয়া তারা বাধা প্রদান করতাম পারি না। কারণ কোন কারণে বাধা প্রদান করতাম পারি না? বলে আমার ইমানের ভোল্টেজ কম, কিংবা তো আমারে খারাপ পাইব, আমি যদি তারে বুঝাই, যদি তারে দিনের নসিহত করিয়া যায়, আমারে হে খারাপ পাইব, আমার প্রতি হে রুকি দিব গিয়া, এই কারণে হে রুকার কারণে, হে আমারে খারাপ পাওয়ার কারণে আমি তারে গুনার থেকে বিরত রাখতাম পারি আর না। জানিয়া রাখবা, আপনার ইমানের ভোল্টেজ সহি নাই, আপনার ইমানের ভোল্টেজ সহি নাই, কম ভোল্টেজ।
بسم الله الرحمن الرحيم. إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا وإمامنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون. وقال الله تعالى في آية أخرى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وعن النبي صلى الله تعالى عليه وسلم أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ألا إن في الجنة غرفا ترى ظهورها من بطونها وبطونها من ظهورها. قالوا: لمن هي يا رسول الله؟ قال: لمن أطاب الكلام وأدام الصيام وصلى بالليل والناس نيام. وقال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. جري اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম, আজকের এই দিনী মুবারক জলসার সম্মানিত সভাপতি সাহাব, উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, তরুণ যুবক ভাইরা এবং আমার পর্দানিশী মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের লাখ কোটি শুকরিয়া। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনে আজকে আপনারা আমারে দিনের নিসবতে, কোরআনের নিসবতে এই জন্নত টুকরা মসজিদের মধ্যে বোয়ার তৌফিক দান করছেন। একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুস্থ হল, বুজুর্গ হল, রব্বুল আলামিনে মেহরবানি করিয়া, মায়া করিয়া আপনারারে এবং আমারে আজকে বিশেষ করিয়াও আমি অসুস্থ মানুষ, আপনারা আমার দাওয়াত করছেন, অসুস্থ মানুষ, সকালবেলা ফোন করছে আমি হুজুরের কাছে, বলে আমি খুব বেশি অসুস্থ, মাদ্রাসার মধ্যে হইতে পারছি না, ওলাহান অসুস্থ, জ্বর, খাসি। যাই হোক, রব্বুল আলামিন মেহরবানি করিয়া আজকে আপনারা সম্মুখে আঞ্চন রব্বুল আলামিনে। যদি রব্বুল আলামিনে তৌফিক দান করুন, কোরআন এবং আহাদিসে নববিয়াত এই সামান্য সময় আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। কথা হয়তো হলো গিয়া, আপনারা যদি লড়াচড়া করেন, উঠা উঠি করেন, তো আমি উঠি দিন গিয়ে সাফ মাত মাত বুঝে গেছেন? হুজুরে আমার কাছে বলে, হুজুর আপনি আয়, নাহলে খুতবা পড়িয়ে দোয়া এখন দেওয়া যাইবা গিয়া। মাত বুঝে গেছেন? আপনি যদি বিয়া বাড়ি যান, বলে আমি বেমার, হালি এক চক্কর দিয়া দেখি আইবা যদি কোন, যাবার পরে আর না হলে তোমার রসগোল্লা খাইয়া লাগবো, ঠিক আছে মাত আনা খাইয়া আইতে পারত না। তো তদ্রূপভাবে আমি অসুস্থ, খাসি, বিশেষ করিয়া খাসি, খাসি বেমারটা বড় খারাপ, মারতে দেয় না, আর এটা তো মাতামাতির খারবার। তো দুষ্ট হল, বুজুর্গ হল, রব্বুল আলামিন যদি তৌফিক দান করুন ইনশাআল্লাহ তাআলা, সামান্য সময় আলোচনা করবো, আপনারা কিন্তু ধৈর্য ধরে বুয়া থাকা লাগবে, কোয়া ইনশাআল্লাহ। দুষ্ট হল, বুজুর্গ হল, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এ আমার উম্মত হল, আমি নবী তোমরা জানাই দিয়া জমিনের মধ্যে সবথেকে বালা হয় তাহলে গিয়া কোরআনের মাহফিল হন। সুবহানাল্লাহ। এই কোরআনের মাহফিল, দিনের মাহফিল জমিনের মধ্যে সবথেকে উত্তম। আর বালা জিনিস আমরা মগজে লয় না, লয় না কোন চাই? জি না। আপনি বালা একটা আতর যদি, দামি আতর যদি আপনি আনি একজন দেখান, যদি একজন মানুষ যদি আতর তার জিন্দিগি তো ব্যবহার করছে না, তারা যদি আনি আতর লাগাই দেন বা মাখাই দেন যদি, এক এটা কিতা দিছে বমি বমি করে, ওলা কইব না কইতো না কোন চাই? কইব, কারণ জিন্দিগিতে হে আতর দেখছে না, আতর ব্যবহার করছে না, হে আতরের সেন্ট কিতা বোধ হইতে, আতরের ফায়দা কিতা বোধ হইতে।
তো নবীজি কইতরা, এ আমার উম্মতের দল হল কোরআনের মাহফিল, দিনের মাহফিল সব থেকে উত্তম। তোমরা কোরআনের মাহফিলের মধ্যে যাও, দিনের মত কথা শুনো, নসিহত শুনো, আমলের মধ্যে আনো। আজকে এই মাহফিলের মধ্যে আজ মনে হয় এই বছর মনে হয় আমি প্রায় দশটা এগারোটা প্রোগ্রাম করিয়া আসছি, কিন্তু আজকের মাহফিলও যারা কম মানুষ এলা আমি দেখছি না। কিন্তু আপনারা রোজ তিমুকার গুদাম আপনার ফুল ফারইয়া দেখছি বহুত বড় খেলার একটা ফিল্ড আছে, মানুষ আমার লাগান টুপি পাঞ্জাবি আলাও মানুষ আছে খেলা ফিল্ড খেলা দেখানেওয়ালা, মাত বুঝে গেছি নি? আমার লাগান টুপি পাঞ্জাবি আলাও মানুষ আছে খেলার ফিল্ডের মধ্যে খেলা দেখানেওয়ালা, কিন্তু কোরআনের মাহফিলের মধ্যে মানুষ পাইতা না। এটা হয়তো হলে আমরা কমি। ওয়াজ নসিহত আমরা করিয়া আপনারা শুনতরা প্রত্যেক দিন ওয়াজের আওয়াজ আইতে আছে, ওয়াজের কোনো অভাব নাই। আমি কই তো ওয়াজের কোনো অভাব নাই। আমি যদি সারা রাত ওয়াজ নসিহত শুনি, আমার লাখান মোল্লা বেটা যদি খেলার ফিল্ডের মধ্যে দাড়ি রাখনে বলা, আমি দাঁড়িয়েও আছে আমার গালের মধ্যে টুপিও আছে পাঞ্জাবিও আছে, খেলার ফিল্ডের মধ্যে যদি যাই যে আমার মোল্লা বেটার ইজ্জত সম্মান রইব না, কোনছেন আপনারা? আপনি খেলার ফিল্ডে গেছেন, আপনি পাঞ্জাবি টুপি সব খুলিয়া ফেলায়, কি যুগ আইল, আফসোসের কথা। তো দুষ্ট হল বুজুর্গ হল মাতে গুসা করবা না, কারণ বর্তমান করে যে পরিস্থিতি, এই পরিস্থিতি দেখা যায় কিয়ামত একদম নিকটবর্তী গেছে গিয়া। ও তার মধ্যে হাইল মাইল যদি জারিয়া আমরা দিতাম পারি তখন আমরাও কামিয়াব হইব। মাত বুঝে গেছেন? তো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমাতু ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার উম্মত সকল তোমরা জানা রাখো, এই জায়গার মধ্যে কোরআনের আলোচনা হয়, দিনের আলোচনা হয়, এই জায়গার মধ্যে রব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতা হল অবতীর্ণ করিয়া দেয়। সুবহানাল্লাহ। কোরআনের মাহফিলের মধ্যে আমরা বইছি, দিনের মাত কথা শুনিয়া নেই। আর যত সময় পর্যন্ত আপনি কোরআনের মাহফিলের মধ্যে বসিয়া যাইবা, দিনের মাত কথা শুনিয়া যাইবা, আপনার জিন্দগির মধ্যে বালা হইব, আপনি কামিয়াব হইবা। আজকে আপনি কোরআনের মাহফিলের মধ্যে বসার কারণে রব্বুল আলামিন আপনার জিন্দগির পিছনের গুনারে মাফ করিয়া দেয়। সুবহানাল্লাহ। আজকে আমরা যুবক মানুষ সকল, মুরব্বী বাবাজি সকল কোরআনের মাহফিলের মধ্যে যাইতাম পারি না, আমারে শয়তানে যাইতে দেয় না, কারণ শয়তানে কয় যাইস না যাইস না, কোরআন মাহফিলের মধ্যে তুই কবর যা যাইস না, যদি কোরআন মাহফিলের মধ্যে যদি চলে যাস তোর এক ঘন্টা দুই ঘন্টা সময় নষ্ট হইব, ঠিক না? যা তুই গুদামঘাট চলে যা, ও জায়গার মধ্যে বালা বালা প্লেয়ার হলে খেলাইতে না, সেই সময় তুই খেলা দেখবে তোর জোশ হইব, তোর জজবা বাড়িব, ঠিক না?
তোর জুস বাড়িব, জজবা বাড়িব, বেটাইনতে খেলে খেলাইবা, তোর জুস বাড়িব। কিন্তু এই শয়তানে তোমার এখান হইতো না বলে এই আল্লাহর বান্দা যা কোরআনের মাহফিলের মধ্যে যা, কোরআনের মাত কথা শুনবে, দিনের মাত কথা শুনবে, তুই জান্নাতি বানবে। এই কথা কোনো সময় তোমার শয়তানে হইতো না, কোনো তোমার শয়তানে হইতো নাই। এই কথা আমরা নবীজি জানাই দিবা, ও আমার উম্মত তুমি যাও কোরআনের মাহফিলের মধ্যে, কোরআনের মাহফিলের মধ্যে যদি চলে যাইতে পারো তোমার জিন্দগির সমস্ত গুনাহ সগীরার রব্বুল আলামিন মাফ করিয়া দিব। সুবহানাল্লাহ। গুনাহ করতে করতে এমন গুনাহ করিয়ার জমিনের মধ্যে, কিন্তু আমার লাখান যুবকের এখানেও আমার কল্পনা আয় না বলে আমি যা গুনাহ করলাম জিন্দগির মধ্যে, এই গুনারে কোন জায়গার মধ্যে গিয়া আমি গুনারে ক্ষমা করাইতাম, এখানে আমার লাখান যুবকের ব্রেনের মধ্যে আয় না। গুনাহ তো মানুষ এনি টাইম গুনাহ করতে আছে, সেকেন্ডে সেকেন্ডে গুনাহ করতে আছে, আসেন না নাই? আজকে তওবা করতাম পারি না, কোন জায়গার মধ্যে গেলে আমার গুনাহ হইব মাফ হইব কেন আমি জানি না। খাইয়ার গুড়িয়ার চক্কর দিয়ার দুনিয়ার মধ্যে যত রকমের মজা আসলো সমস্ত মজারে লইয়ার, কিন্তু আমার লাখান যুবকের চিন্তা একটা বার করলাম না। ও যুবক, চিন্তা তো করদায় না, ঠিক আছে, যেই সময় মালাকুল মৌতে জাপটা মারবা, তখন যেই সময় কবর যাইবা, তখন গিয়া তোমার চকুর পানি ফালাইবা, যারে যারে খান দিবা, হায় রে হায়। আলিম হলে নসিহত করলা, বিভিন্ন জায়গাতে আলিম হল আইলা, কিন্তু আমার লাখান ব্যক্তি গেলাম না। মোবাইল লইয়া ঘরের মধ্যে বইলাম, রাস্তার মধ্যে বইলাম, দোকানের মধ্যে বইলাম, খেলার ফিল্ডের মধ্যে গেলাম, কিন্তু কোরআনের মাহফিলের মধ্যে গেলাম না। আজকে কোরআনের মাহফিলের মধ্যে যদি যাইতাম তাহলে আজকে আমি কামিয়াব হইতাম। তো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইনে, আমার উম্মত তখন তোমরা জানা রাখো, আমি রব্বুল আলামিন কোরআনের মাহফিলের মধ্যে ফেরেশতা গুলো পাঠিয়ে দিয়ে দেই, যাও আমার ফেরেশতা গুলো তোমরা চলে যাও, আমার বান্দা যারা কোরআনের মাহফিলের মধ্যে বসে আছে, যারা কোরআনের মাত কথা শুনিয়ে নের আর যারা কোরআনের মাত কথা করিয়া নের, তারা নামটা তুমি আমার কাছে তুমি লইয়াও, তোমরা যাও গিয়া আমার বান্দা গুলোর নাম এন্ট্রি করিয়া আমি রব্বুল আলামিনের আদালতের মধ্যে নিয়ে পৌঁছাই দাও। সুবহানাল্লাহ। কোন কারণে পৌঁছাই দাও? বলে ফেরেশতা হল তোমরা জানো না, যত সমস্ত বান্দা হলো কোরআনের মাহফিলের মধ্যে বইবা, কাল কিয়ামতের দিন আমি রব্বুল আলামিনে এই সমস্ত বান্দা হলোর নামরে আমি ডাকি ডাকি জান্নাতের মধ্যে দিয়া দিমু। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দাগান এখন নবীর উম্মতের দল, আজকে রব্বুল আলামিন আমরা সারা মুসলমান বানাইলো, মুমিনের ঘরে জন্ম দিল, মুসলমান বানায় পাঠাইলো। আজকে আপনি মুসলমান, আমি মুসলমান, আজকে আমার কর্ম কোনটা, আমি কোনটা জমিনের মধ্যে কর্ম করিয়া যাইতাম? আমার রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতর ফরমান, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা এ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মত হলে জানায় দাও, যারা উম্মত হল বেটা হোক কিংবা তো বেটি হোক, যারা ইমানদার বেটা বেটি হল জমিনের মধ্যে তারা নেক আমালগুলা করিয়া যাইতা, যারা উম্মত হলে জমিনের মধ্যে নেক আমালগুলা করিয়া যাইবা, আমি রব্বুল আলামিন জানাই দিয়ার ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, যারা আমার বান্দা বন্দি হলে জমিনের মধ্যে নেক আমালগুলা করিয়া যাইবা, এরার লাগি আমি দুনিয়ার মধ্যে শান্তি দান করমু। সুবহানাল্লাহ। আল্লাহ কইতে নবী আমার উম্মত, আমার নবী পয়গম্বর যাও, আপনি আপনার উম্মত বেটা মানুষ বেটি মানুষের জানাই দাও, তারা জমিনের মধ্যে নেক আমালগুলা করিয়া যাইত। এরা যারা জমিনের মধ্যে নেক আমালগুলা করিয়া যাইব, তারার বদলা আমি রব্বুল আলামিনের জমিনের মধ্যে দিমু, কাল কিয়ামতের ময়দানও দিমু। সুবহানাল্লাহ। জমিনের মধ্যে কিতা বদলা দিবাই? বলে আমি জমিনের মধ্যে বদলা দিয়া দিমু ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, শান্তির জিন্দেগি দান করবো, শান্তির জিন্দেগি। মাত গেছেন, জমিনের মধ্যে এমন জিন্দেগি রব্বুল আলামিনে দান করব, খালি শান্তি পাইবা, খালি শান্তি পাইবা। আজকাল কোন জমিনের মধ্যে শান্তি পাওয়া যায় না। মানুষের ঘরের মধ্যে খাজি ফসাদ আসাদ, একজনের আরেকজনের মাত হিজে না, বলে আসেনি না নাই, খালি টেনশন টেনশন। বাজার থেকে আইলো ঘরের মধ্যে আইয়া বিবির লগে গরম গরম মাত মাতের, খালি টেনশন, শান্তি জমিনের মধ্যে পায় না। একটা বার চিন্তা লাগাইছিলেন কোন কারণে শান্তি পাই না জমিনের মধ্যে? আল্লাহ কইতে তোমার শান্তির জিন্দিগি দিয়া দিতা কোন কারণে? বলে তুমি নেক আমলগুলা জমিনের মধ্যে করতে পারলে তোমার শান্তির জিন্দিগি দিয়া দিবা। আজকে আমরা জমিনের মধ্যে শান্তি পাই না, খালি টেনশন টেনশন, মানুষ টেনশনের মধ্যে উঠিয়া নিজে নিজে আত্মহত্যা করতে বাধ্য। ঠিক আছে নি বাত? আত্মহত্যা করেন না করে না? খুরি কোন কারণে? বলে টেনশনের কারণে। বিভিন্ন লাইনের টেনশন তার উপরে আছে, এই কারণে মানুষ আত্মহত্যা করে। তো রব্বুল আলামিন জানাই দেন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। কাল কিয়ামতের দিন আমি রব্বুল আলামিন আমার যত সমস্ত বান্দা বান্দি এগুলো জমিনের মধ্যে বালা কামগুলা করিয়া গেছে, এরা এই খামর বিনিময়ে রব্বুল আলামিন আমি জান্নাত দান করব। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যেও শান্তি জিন্দেগির জিন্দেগি আল্লাহ রাব্বুল আলামিন দিব, আর কিয়ামতের দিনও আপনার জান্নাত দান করব। সুবহানাল্লাহ। মাত বুঝে গেছেন? ও সাইটের বাইন্ত্রে আমি কই আর আরজ করি আপনার ও সাইডে আই যান, কিন্তু একটা বাতি আছে, এই বাতি আপনারা বা সাইটে দেন আমারে। মাত বুঝে গেছেন? ও সাইটে আপনার তো কষ্ট করিয়া যান, ও সাইটে ভালো হইব ইনশাআল্লাহ। দুষ্ট হল বুজুর্গ হল, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দেন বান্দারে, আমি রব্বুল আলামিন জানাই দেন কোরআনে কারীমের ভিতরে এই দুনিয়ার জমিনের মধ্যে সমস্ত আমার বান্দা হল খাসারের মধ্যে, সমস্ত বান্দা হল জমিনের মধ্যে গুনার মধ্যে। এখন আউযুবিল্লাহ।
আল্লাহ অন্য জায়গার মধ্যে জানাই দিতে সমস্ত বন্দা হল গুনার মধ্যে, খাসারার মধ্যে। এখন আপনি প্রশ্ন করতে পারেন, বলে হুজুর আমি তো জমিনের মধ্যে বালা কর্মগুলা করিয়া যাই, আর কোরআন তিলাওয়াত করিয়া যাই, আর নমাজ পড়িয়া যাই, আর তসবিহ তিলাওয়াত করিয়া যাই, আর এর বাদেও রব্বুল আলামিন কইলা আমি তো গুনার মধ্যে কিলা হইতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন জানাই দের বান্দারে, জমিনের মধ্যে চারটা সিফত যার কাছে পাওয়া যাইব, চারটা গুণ যার কাছে পাওয়া যাইব, এরা জমিনের মধ্যে কোনোদিন গুনার মধ্যে নাই। সুবহানাল্লাহ। চারটা খাম যার কাছে পাওয়া যাইব, রব্বুল আলামিন জানাই দিতরা এরা কোনোদিন গুনার মধ্যে নাই, এরা আমার হক্কানি মুমিন। সুবহানাল্লাহ। বলে এরা কারা? বলে সর্বপ্রথম সমস্ত আমার বন্দা বান্দি এখন যারা জমিনের মধ্যে আমি রব্বুল আলামিনকে বিশ্বাস করব, আমি রব্বুল আলামিনকে জমিনের মধ্যে মানব, আমি রব্বুল আলামিনকে না দেখিয়া তারা জমিনের মধ্যে আমি রব্বুল আলামিনকে মানব। সুবহানাল্লাহ। অর্থাৎ ঈমান যারা লইয়া আইব, জমিনের মধ্যে বেঈমান গুরুর কথা আল্লাহ রব্বুল আলামিন জানাই দিন না। বলে যারা বান্দা বান্দি এগুলো জমিনের মধ্যে ঈমান লইয়া আইব, আর দুই নম্বর তার নেক আমাল গুলা করিয়া নিব। খালি ঈমান আনলে হইতো না, জমিনের মধ্যে তুমি নেক আমাল গুলা করিয়া যাইবা, যত আমাল নেক আমালে সালিহা আছে সমস্ত নেক আমালে সালিহা করিয়া যাইবা। তিন নম্বর তুমি মানুষের জমিনের মধ্যে হকর নসিহত করিয়া যাইবা। আজকে সমাজের ভিতরে দেখা যায় অনেক মুসলমান এখন পাওয়া যায় হকর নসিহত মানুষের করে না। আজকে আমার ভাই গুনার কাম করিয়া যায়, আমার ভাই গুনার কর্মগুলা করিয়া যায়, আমার বইনে গুনার কর্মগুলা করিয়া যায়, আমার মায় গুনার কাম খতরা, আমার বাবা জমিনের মধ্যে গুনার কাম খতরা, আমার আত্মীয় স্বজনের জমিনের মধ্যে গুনার কর্মগুলা করিয়া যায়। এর বাদে আমি মানুষের হকর নসিহত করি না, হকর নসিহত করিয়া যাই না। কারণ আমি যদি হকর নসিহত করিয়া যাই, বর্তমান কোন জমানার মধ্যে আমার খারাপ বাবা ঠিক না। এখন কোন হকর নসিহত, মানুষের উপদেশ দেওয়া, মানুষের বালা কথার শিক্ষা দেওয়া, বলে বাবারে গুনার মধ্যে যাইস না, যা নমাজের মধ্যে যার মসজিদে নমাজ পড়ি গিয়া, এখান কোনো বেটা মানুষের হইতে পারে না। হাত্তাকে বাপে তার ছেলেরও হইতে পারে না, মায় তার মেয়েরও হইতে পারে না। এই সাহস নাই, এই বাহাদুরি নাই। কোন কারণে? বলে মায় তার মেয়েরে হইতে পারে না নমাজের কথা, মায় তার মায়ের মেয়েরে কোরআন তিলাওয়াতের কথা হইতে পারে না, মায় তার মেয়েরে পর্দার কথা হইতে পারে না, বাবায় তার ছেলেরে নমাজের কথা হইতে পারে না। কোন কারণে? বলে তার কাছে ইমানের ভোল্টেজ নাই, ইমানের পাওয়ার নাই। মানুষের মধ্যে যত সময় পর্যন্ত ইমানের ভোল্টেজ থাকতো না, ইমানের পাওয়ার থাকতো না, তত সময় পর্যন্ত মানুষে অন্যের হকর নসিহত করতে পারতো না। আজকে হাজার হাজার মানুষ পাওয়া যায় কিতা বলে আমার সম্মুখে গুনার কাম হয়, আমার সম্মুখে আমার ছেলে গুনার কাম করেন, আমি আমার ফুয়ারে গুনার থেকে বিরত করতাম পারি না, গুনার থেকে বাধা দিয়ে আমি আটকাইতাম পারি না। এটা আসেনি না নাই?
আল্লাহর বান্দাগান এখন নবীর উম্মতের দল, আপনি জানা রাখুক, যত সময় পর্যন্ত আপনি গুনাহ থেকে মানুষ বিরত রাখতে পারতা নাই, যত সময় পর্যন্ত হকর আপনি নসিহত করিয়া যাইতে পারতা নাই, তত সময় পর্যন্ত জমিনের মধ্যে আপনার পাক্কা মুমিন বলা যাইত না, ঠিক কিনা? আমার ছেলে আছে, ছেলের পিঠ মাঞ্জিয়ে দাঁড়ায় আছে, এগুলি পিঠ মাঞ্জি দিয়া দিয়া নিয়ে ভাত গরু নিয়ে ভাত খাবার আইনিয়া রাত আইসে দশটার সময় এগারোটার সময় বাজার থেকে তারে পিঠ মাঞ্জিয়া, বাপর তো আদরের ছেলে, মার তো আদরের ছেলে, আলি পিঠ মাঞ্জি নিয়ে ভাত খাবাই তারা গরম মধ্যে নিয়ে। কিন্তু বাবার লাগে উচিত হয়ে তাহলে গিয়ে বাবা একটা বার জিগাইতে আসলো, বলে বাবারে অত রাত রাত দশটা এগারোটা বাজলো, তুমি কোথায় আসলে, কোন জায়গার মধ্যে আসলে, নামাজ পড়িছত নি? ওখান বাপে জিগাইতে আসলো। আজকে বাপে ডরাইয়া মাতে না। হাজার হাজার যুবক সকল সারাটা রাত মোবাইল লিয়া সড়কের মধ্যে, হাজার হাজার যুবক সকল সারাটা রাত রাস্তার মধ্যে, হাজার হাজার যুবক সকল পাওয়া যায় সারাটা রাত অতিবাহিত হইয়া যায় খারাপ জায়গার মধ্যে। ঠিক আছে নি মাত? বাপে কোনো কাউন্টার দেয় না, মায়ে কোনো কাউন্টার দেয় না, দেয়নি বলে জি না। কারণ যারা কাউন্টার দিত নাই, হকর নসিহত করতো নাই, এরার কাছে ইমানের ভোল্টেজ নাই, পাওয়ার নাই। তো আমার কাছে যদি ইমান থাকে না, আমার কাছে যদি ইমানের জজবা থাকে না, ইমানের যদি আমার কাছে ভোল্টেজ থাকে না, তা আমি কোন ইমানদার হইলাম? আজকে আপনার কাছে ইমানের ভোল্টেজ নাই, আপনার ছেলে গুনার কাম করে, আপনার মেয়ে গুনার কাম করে, কিন্তু আপনার ক্যাপাসিটি দেন না আপনার ছেলেরে গুনার থেকে আপনি বিরত রাখতা। তো আল্লাহর বান্দাগান এখন নবীর উম্মতের দল, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও আমার উম্মত সকল, তোমরা জানা রাখো, জমিনের মধ্যে তোমরা সম্মুখে যদি কোনো মানুষে যদি গুনার কর্মগুলা করিয়া যায়, তাহলে তোমরা বাধা প্রদান করো। যত সময় পর্যন্ত তারা গুনার থেকে তুমি বাধা প্রদান করতে পারতাই নাই, গুনার থেকে তুমি বিরত রাখতে পারতাই নাই, জানা রেখিও তোমার পূর্ণ ইমানদার বলা যাইত না, ঠিক কিনা? মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদি। আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তোমার সম্মুখে যেই সময় দেখবে মানুষে গুনার কাম করেন, ফালইউগাইয়িরহু বিয়াদি, তোমার যদি শক্তি থাকে, তোমার যদি শক্তি থাকে তারা তুমি হাত দিয়ে বাধা প্রদান করো। ফালইউগাইয়িরহু বিয়াদি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, আর যদি তোমার শক্তি থাকে না, অর্থাৎ তুমি হাত দিয়ে তারে মারতা মারপিট করতে পারতাই নাই, কিতা করতে তারা জুবান দিয়ে বুঝাই যাইতাই। তোমার লাগা ঘরের বাত্তি যা, তোমার হামসায়ার মানুষ যদি হয় তারা তুমি ডান্ডা লাগাইতে পারতাই নাই, তোমার ছেলে যদিও তুমি তার ডান্ডা লাগাইতে পারবা, একবার দুইবার তিনবার তারে বুঝাইবাই, বলে বাবারে নমাজের মধ্যে যা, মসজিদের মধ্যে গিয়া নমাজ পড়ে গিয়া কোরআন তিলাওয়াত করিয়া তোমার ছেলে যেই সময় গুনার কর্মগুলা করবো, তোমার ছেলে তুমি বুঝাইতে পারবাই। তোমার ছেলে যদি বুঝ মানে তারা তুমি হাত দিয়া তুমি মারতে পারবাই, কোনো অসুবিধা নাই। তোমার যদি ছেলে হয় না, তোমার যদি ঘরের মানুষ হয় না, তোমার যদি হামসায়ার মানুষ হয়, অন্য কোনো মানুষ যদি হয়, এলা তোমার সম্মুখে যদি গুনার কর্মগুলা করিয়া যায়, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, তারে তুমি মুখ দিয়া বুঝাইয়া দাও, বলে বাইরে জমিনের মধ্যে এই সমস্ত যে কর্মগুলা করিয়া যারায়, গুনার কর্মগুলা করিয়া যারায়, তুমি ইলা আর কোনোদিন গুনাহ করিও না, যাও মসজিদের মধ্যে যাও, নামাজ পড়ো গিয়া, কোরআন তিলাওয়াত করো গিয়া, বালা বালা তুমি কর্মগুলা করো। তারে তুমি মুখ দিয়া বুঝাইয়া দাও, আমার লাখান বেটা আমার সম্মুখে হাজার হাজার মানুষে গুনার কর্মগুলা করিয়া যার, এর বাদেও আমার লাখান বেটায় মুখ দিয়া তার বাধা প্রদান করতাম পারি না। কারণ কোন কারণে বাধা প্রদান করতাম পারি না? বলে আমার ইমানের ভোল্টেজ কম, কিংবা তো আমারে খারাপ পাইব, আমি যদি তারে বুঝাই, যদি তারে দিনের নসিহত করিয়া যায়, আমারে হে খারাপ পাইব, আমার প্রতি হে রুকি দিব গিয়া, এই কারণে হে রুকার কারণে, হে আমারে খারাপ পাওয়ার কারণে আমি তারে গুনার থেকে বিরত রাখতাম পারি আর না। জানিয়া রাখবা, আপনার ইমানের ভোল্টেজ সহি নাই, আপনার ইমানের ভোল্টেজ সহি নাই, কম ভোল্টেজ।